হ্যালো, আসসালামু আলাইকুম। অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম সকল সিমের আপডেট অফার। আজকে দেখাবো গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক সকল সিমের আপডেট অফার। আজকে দেখতে পাবেন রবির অফার। রবির অফার একশো জিবি এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য আটশো আশি টাকা। ষাট জিবি অথবা সত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো সত্তর টাকা। চল্লিশ জিবি এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো উনচল্লিশ টাকা, বর্তমান মূল্য সাতশো আশি টাকা। পঞ্চাশ জিবি সাতশো পঞ্চাশ মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো আশি টাকা। চল্লিশ জিবি সাতশো পঞ্চাশ মিনিট রেগুলার মূল্য সাতশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ জিবি ছয়শো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য সাতশো চল্লিশ টাকা। তিরিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য পাঁচশো আশি টাকা। পঁচিশ জিবি চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য পাঁচশো ষাট টাকা। দশ জিবি চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো চারশো উনত্রিশ টাকা, বর্তমান মূল্য তিনশো ষাট টাকা। পনেরো জিবি একশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য তিনশো দশ টাকা। দশ জিবি দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো নয় টাকা, বর্তমান মূল্য দুইশো আশি টাকা। পঁচিশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো আটচল্লিশ টাকা, বর্তমান মূল্য চারশো টাকা। বিশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো আটচল্লিশ টাকা, বর্তমান মূল্য তিনশো তিরিশ টাকা। এখানে এখানে মিনিট এমবি আলাদা আলাদা অফার আছে, মিনিট আলাদা এবং এমবি আলাদা। তারপর আছে বান্ডিল অফার। বান্ডিল অফার বলতে জিবি এবং এমবি এবং মিনিট সহকারে এই ধরনের অফার আছে। যাদের অফার লাগবে তারা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এখন দেখাবো বাংলা লিঙ্কের অফার। বাংলা লিঙ্কের অফার সেম অফার, সত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো আটচল্লিশ টাকা, বর্তমান মূল্য আটশো তিরিশ টাকা। পঞ্চাশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। তিরিশ জিবি সাতশো মিনিট রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো টাকা।
বিশ জিবি অথবা চল্লিশ জিবি তিনশো মিনিট অথবা চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো উনষাট টাকা, বর্তমান মূল্য পাঁচশো টাকা। দশ জিবি একশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো আটচল্লিশ টাকা, বর্তমান মূল্য তিনশো চল্লিশ টাকা। দেড়শো জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য ছয়শো আশি টাকা। একশো জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য পাঁচশো আশি টাকা। পঁয়ত্রিশ জিবি ষাট অথবা ষাট জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো উনসত্তর টাকা, বর্তমান মূল্য পাঁচশো তিরিশ টাকা। বিশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য চারশো টাকা। পঞ্চাশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো উনসত্তর টাকা, বর্তমান মূল্য পাঁচশো চল্লিশ টাকা। এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য ছয়শো উনত্রিশ টাকা, বর্তমান মূল্য ছয়শো টাকা। এখানেও এমবি মিনিট আলাদা আলাদা পাওয়া যায় এবং কি বান্ডিল অফার আলাদা পাবেন। এখনই আপনারা নিতে পারেন, আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রির অ্যাপস, এখানে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আমাদের অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রির অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। যারা অ্যাকাউন্ট নিতে চান তারা অ্যাকাউন্ট নিতে পারেন ফ্রি, ডাউনলোড করে আপনার নামে অ্যাকাউন্ট করে বিভিন্ন অফার উপভোগ করতে পারেন এবং আপনি নিজেও বিক্রি করতে পারবেন। এখন দেখাবো গ্রামীণের অফার। গ্রামীণে একই অফার। গ্রামীণের তিরিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রংপুর ও রাজশাহী বিভাগ পাবে রেগুলার আটশো আটানব্বই টাকা, আটশো আঠারো টাকা, বর্তমান মূল্য সাতশো টাকা। তিরিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, এটা ঢাকা বিভাগ পাবে রেগুলার আটশো আঠারো টাকা, বর্তমান সাতশো তিরিশ টাকা। তিরিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ খুলনা ও বরিশাল বিভাগ রেগুলার আটশো আঠারো টাকা, বর্তমান মূল্য সতেরো সাতশো টাকা। পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ ফ্যামিলি প্যাক নতুন অফার। এখানে আপনারা অনেক ধরনের অফার পাবেন, কম দামি অফার। এটার মূল্য হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা, বর্তমান মূল্য ছয়শো চল্লিশ টাকা। তারপর আছে পঁয়ত্রিশ জিবি অথবা চল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আঠারো টাকা, বর্তমান মূল্য সাতশো আশি টাকা। এটা অল বাংলাদেশ পাবে। দেড়শো জিবি আঠারোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য এগারোশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য এক হাজার আশি টাকা। পঞ্চাশ জিবি সত্তর জিবি ষোলোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার রেগুলার মূল্য এক হাজার নিরানব্বই টাকা, বর্তমান মূল্য নয়শো টাকা। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো আশি টাকা। পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো আটানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো পঞ্চাশ টাকা। চল্লিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নয় টাকা, বর্তমান মূল্য সাতশো টাকা। এইরকম অগণিত অফার আছে। এখানেও এমবি মিনিট আলাদা বিক্রি করা হয়, যাদের লাগবে তারা নিতে পারেন, খুবই কম দামে পাবেন। এখন দেখাবো আপনাদেরকে এয়ারটেলের অফার। এয়ারটেলের এইরকম চল্লিশ জিবি অথবা পাঁচচল্লিশ জিবি সাতশো মিনিট অথবা আটশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো টাকা। পঁয়ষট্টি জিবি পঁচাত্তর পঁয়ষট্টি জিবি অথবা পঁচাত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো ষাট টাকা। একশো জিবি এক হাজার মিনিট রেগুলার মূল্য নয়শো ষাট টাকা, বর্তমান মূল্য আটশো ষাট টাকা। পঞ্চাশ জিবি অথবা ষাট জিবি ছয়শো মিনিট অথবা সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য ছয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য ছয়শো চল্লিশ টাকা। তিরিশ জিবি অথবা পঞ্চাশ জিবি চারশো পঞ্চাশ মিনিট অথবা পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য সাতশো সত্তর টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অফার আছে, এমবি মিনিট আলাদা আলাদা অফার আছে এবং বান্ডিল অফার আছে। যাদের লাগবে তারা এখনই ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা বিভিন্ন ধরনের অফার উপভোগ করুন এবং কি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে আপনার নামে অ্যাকাউন্ট করে বিভিন্ন ধরনের অফার উপভোগ করতে পারেন এবং কি আপনি বিক্রি করে অর্থ উপার্জন করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।